রক্ষণাবেক্ষণ সহ একাধিক কাজ চলছে, শেষ হওয়া সময় সাপেক্ষ। আর তাই জনস্বার্থ অক্ষুণ্ণ রেখেই মাঝে মধ্যে সংস্কার চলছে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতুর। মূলত সপ্তাহান্তে সেতু আংশিক বন্ধ রেখেই কাজ চলছে। চলতি সপ্তাহান্তেও রবিবার ৮ ঘণ্টা বিদ্যাসাগর সেতুতে যান চলাচল বন্ধ থাকবে এই সংস্কারের কাজের জন্য। কলকাতা ট্রাফিক পুলিশের তরফে বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, রবিবার অর্থাৎ ১৪ই ডিসেম্বর সকাল ৬টা থেকে দুপুর ২টো পর্যন্ত দ্বিতীয় হুগলি সেতুতে সংস্কারের জন্য সম্পূর্ণভাবে বন্ধ থাকবে যান চলাচল। বিকল্প কোন পথে গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারবে তাও জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। ১৯৯২ সালে বিদ্যাসাগর সেতুতে রক্ষণাবেক্ষণের কাজ শুরু হলেও ঝুলন্ত কেবল বিম বদলানো হয়নি। সেতুর সুস্বাস্থ্য বজায় রাখতে এবার সেই কাজ চলছে হুগলি রিভার ব্রিজ কমিশন বা HRBC কর্তৃপক্ষের অধীনে। মোট ১৫২টি কেবলের মধ্যে আপাতত ১৯টি ঝুলন্ত কেবল পরিবর্তন করা হচ্ছে। সূত্রের খবর, প্রতিটি কেবল বদলের জন্য মাসখানেক সময় লাগবে। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের ৩১শে মের মধ্যে এই কাজ শেষের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। কলকাতা ও হাওড়া সংযোগকারী অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু সোম থেকে শুক্রবার পর্যন্ত সপ্তাহান্তের ব্যস্ততম দিনগুলিতে খুব কম সময়ের মধ্যে এই সেতু দিয়ে দুই শহরের মধ্যে যাতায়াত করতে পারেন নিত্যযাত্রীরা। তাই সেতু সংস্কারের জন্য সপ্তাহান্তকে বেছে নেওয়া হয়েছে। শনি ও রবিবার দফায় দফায় কয়েক ঘণ্টা যান চলাচল বন্ধ করে কাজ চলে। আগামী রবিবারও ৮ ঘণ্টা সম্পূর্ণ বন্ধ থাকবে সেতু। সেই সময় কোন কোন বিকল্প রুটে যান চলাচল করা হবে তা জানিয়েছে Kolkata traffic police. High news network.